আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে ইএফটি মডিউলে বোনাসের তালিকা যোগ করা হয়েছে, অর্থাৎ বোনাস লিস্টে প্রথম লটের বোনাস ছাড়করণ করা হয়েছে এবং সেই তালিকাও প্রকাশ করা হয়েছে। এইমাত্র সেই তালিকাটি প্রকাশ করা হলো। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা সবাই জানেন যে গতকাল তেইশে মার্চ অর্থ মন্ত্রণালয় থেকে সেটি অনুমোদন করা হয়েছে এবং তারপরেই সেইগুলো প্রকাশ করার জন্য ইএফটি মডিউল আপডেট করা হয়। তো আমরা গতকাল থেকেই দেখে আসছিলাম যে ইএফটি মডিউলে বোনাসের কোনো অপশন ছিল না। তো আজকে সকালে সেগুলো আপডেট করা হয়, এর জন্য সার্ভার সমস্যার কারণে আমরা অনেকেই কিন্তু সেখানে প্রবেশ করতে পারিনি। তো অবশেষে সারাদিন অনেক যাচাই বাছাই শেষে অবশেষে সেই তালিকাটি প্রকাশ করতে সক্ষম হয়েছে ইএফটি সেল, অর্থাৎ এএমএস সেলের ইএফটি শাখা, তারা সেগুলো প্রকাশ করতে সক্ষম হয়েছেন এবং সেই তালিকাটি এখন আমরা দেখে নেব আসলে কে কত টাকা বেতন পাবেন আর কবে তুলতে পারবেন সেই বিষয়টিও জানিয়ে দেবো। তো এই জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা বরাবরের মতোই বোনাস দেখার জন্য আমরা যেভাবে এমপিও শিটে নাম দেখতাম, অর্থাৎ আমরা এর আগে ইএফটিতে যেভাবে আমাদের মাসিক বেতনের লিস্ট দেখেছি, ঠিক একইভাবে আমরা এমপিও ইএফটিতে প্রবেশ করব। এমপিও ইএফটিতে প্রবেশ করার পরে আমরা লগ ইন প্যানেল থেকে log in user I D password দিয়ে লগ ইন করার পর আমাদের সামনে এরকম দুইটি অপশন চলে আসবে, কিন্তু আমাদের এখানে তিনটি অপশন প্রয়োজন হবে। এজন্য আমরা এটি আবার রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর এখানে আমাদের সামনে তিনটি অপশন চালু হবে। এখানে একটি আছে ইয়ার, একটি মান্থ এবং পে টাইপ। তো পে টাইপটি আগে ছিল না, এটি আজকে নতুন আপডেট করা হয়েছে। তো পে টাইপটি এখানে আমাদের দিতে হবে, অর্থাৎ আমরা প্রথমে অর্থ বছর সিলেক্ট করে নেব ইয়ারের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ। এরপর আমরা যেহেতু মার্চ মাসে বোনাস পাচ্ছি, এর জন্য এখানে মার্চ মাস সিলেক্ট করতে হবে। তো সবাই এখানে কেউ ফেব্রুয়ারি সিলেক্ট করবেন, এখানে সবাই মার্চ মাস সিলেক্ট করবেন। তো মার্চ মাস সিলেক্ট করার পর আমরা এখানে পে টাইপের জায়গায় স্যালারি দিব না, এখানে আমরা ঈদ উল ফিতর দিব। যেহেতু আমরা ঈদ উল ফিতরের বোনাস পাচ্ছি, এই জন্য আমরা এখানে ঈদ উল ফিতর দিব। দেওয়ার পর আমরা এখানে লোড বাটন চাপবো। লোড বাটন দিলেই এখানে সবার নাম চলে আসবে, অর্থাৎ এই পর্যন্ত পঞ্চম লট পর্যন্ত যারা বেতন ভাতা পেয়েছেন সবার নাম এখানে শো করবে। যারা পঞ্চম ধাপ পর্যন্ত বেতন ভাতা পাননি তারা কিন্তু বোনাসও এখন পাবেন না। তো এজন্য পঞ্চম ধাপ পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম লট পর্যন্ত যারা বেতন পেয়েছেন বা এখন পর্যন্ত যাদের লিস্টে নাম আসছে সবাই এখানে বেতন পাবেন। তো এখানে আমরা দেখে নেব যে আসলে কে কত টাকা বোনাস পাবেন। তো আমরা এখানে জানি যে যাদের শিক্ষকরা বোনাসে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট পেয়ে থাকেন আর কর্মচারীরা পান মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে মূল বেতন হিসেবে আমরা যেটি ধরবো, আমরা জানি যে আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা এবং পাঁচশো টাকা হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা। এই পনেরোশো টাকা বাদে বাকি যা আছে সেটি হচ্ছে আমাদের মূল বেতন। অর্থাৎ আমাদের কাটার আগ পর্যন্ত প্রভিডেন্ট ফান্ড এবং জেনারেল ফান্ডে কাটার আগ পর্যন্ত যে টাকাটা থাকবে তাই আমাদের মূল বেতন। তো সেই হিসেবে আমাদের প্রধান শিক্ষক তিনি পাবেন নয় হাজার সাতশো তেইশ টাকা এবং সিনিয়র শিক্ষক যারা রয়েছেন তারা আট হাজার আটানব্বই টাকা পাবেন। যাদের তেইশ হাজার টাকা স্কেল তারা আট হাজার আটানব্বই টাকা পাবেন। এখানে বিষয় হচ্ছে যে ইনক্রিমেন্ট হিসেবে কিন্তু এখানে টাকা কম বেশি হবে। তো আপনারা আপনাদের মূল বেতন হিসেবে প্রতি মাসে আপনারা যেরকম এর আগে ইএফটিতে ফেব্রুয়ারি মাসে যে বেতন পেয়েছেন বা জানুয়ারি মাসে যে বেতন পেয়েছেন, ওই বেতন হিসেবে আপনারা চার দিয়ে ভাগ করলেই আপনাদের বোনাসটি বের হয়ে আসবে। তো আর ভাগ করার কোনো প্রয়োজন নেই, এখানে আপনারা তালিকাটি সরাসরি দেখে নিতে পারবেন। তো এইখানে তালিকাটি দেখার জন্য আমরা লিস্টটি বের করলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বরাবরের মতোই শিক্ষকদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং কর্মচারীদের ফিফটি পার্সেন্ট এখানে বেতন ভাতা ঈদ উল ফিতরের উৎসব বোনাস যোগ হয়েছে। তো এই হিসেবে টাকা সবারই অ্যাকাউন্টে ইনশাল্লাহ পৌঁছে যাবে আজকে অথবা আগামীকাল সকালের মধ্যে প্রত্যেকের টাকা পৌঁছে যাবে। তো আমরা যেটি এর আগে বলে আসছিলাম যে আমরা হয়তো বৃহস্পতিবার পর্যন্ত আমরা টাকা তুলতে পারবো, কারণ কালকের দিন ব্যাংক খোলা আছে, বুধবার কিন্তু সরকারি ছুটি। তো বুধবারে আমরা কেউ টাকা তুলতে পারবো না, কারণ সরকারি ছুটির দিন ব্যাংক বন্ধ থাকবে। তো বৃহস্পতিবার হয়তো আমরা টাকা তুলতে পারবো। আর যদি কালকে সকাল সকাল এটি ছাড়করণ করা হয় বা আজকে যদি আমরা মেসেজ পাই বা আমাদের অ্যাকাউন্টে যদি টাকা পৌঁছায়, তাহলে সেই হিসেবে আমরা আগামীকাল টাকা তুলতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার পর্যন্ত সর্বশেষ আপডেট। আর যদি টাকার মেসেজ আসে বা টাকা যদি অ্যাকাউন্টে জমা হয় তাহলে সেটিও আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। তাই সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ।